পূর্ব লন্ডনের হোয়াইটচ্যাপেল স্টেশনে বাংলার সাইনবোর্ডকে নিয়ে আবারও সমালোচনা হয়েছে। এবার সমালোচনা করেছেন লন্ডন অ্যাসেম্বলির মেম্বার এবং কনজারভেটিভের লিডার সুজান হল। তিনি একটি রিটুইট করেছেন, সেখানে তিনি বলেছেন এটি অগ্রহণযোগ্য, এদেশে এদেশের ভাষা হচ্ছে ইংরেজি, এদেশে থাকতে হলে ইংরেজি জানতে হবে এবং যারা জানে না তাদেরকে জানতে হবে, পাশাপাশি এদেশের সমাজে তাদেরকে একীভূত হতে হবে। তার এই সমালোচনার জবাব দিয়েছে লন্ডন মেয়র অফিস। তারা বলছে লন্ডন হচ্ছে একটি বহু সংস্কৃতির শহর এবং এই বহু সংস্কৃতির শহরের কারণে লন্ডন শহর পৃথিবীর অন্যতম একটি উন্নত শহরে পরিণত হয়েছে, যেটি নিয়ে গর্ববোধ করা যায়। হোয়াইটচ্যাপেল স্টেশনে মূলত এই টাওয়ার হ্যামলেটসে কিংবা পূর্ব লন্ডনে বাঙালিদের যে অবস্থান রয়েছে এবং অনেক বাংলাদেশের বসবাস, তাকে সম্মান জানাতেই মূলত দুই হাজার বাইশ সালে এই স্টেশনে একটি বাংলা সাইনবোর্ড লাগানো হয়েছিল লন্ডন মেয়র অফিসের উদ্যোগে এবং টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সহযোগিতায়। এরপর থেকে অবশ্য অনেকে এর সমালোচনা করেন, বিশেষ করে রিফর্মের এমপি রুপার্ট লুই, তিনিও সমালোচনা করে বলেছিলেন যে এই ধরনের বাংলা লেখা উচিত নয়, এটি গ্রহণযোগ্য নয়। যদিও তার এই বক্তব্যেরও সমালোচনা হয়েছে। এবার সুজান হলেরও এই বক্তব্যের সমালোচনা করেছেন অনেকে। ওই টুইটে প্রায় দুই দশমিক চার মিলিয়ন মানুষ সেটি দেখেছে এবং প্রায় লক্ষাধিক কমেন্টস করেছে, অনেকে পক্ষে অনেকে বিপক্ষে বলেছেন। তবে লন্ডনের বিভিন্ন আন্ডারগ্রাউন্ড স্টেশনে বিভিন্ন জাতি গোষ্ঠীর প্রতি সম্মান রেখে এই ধরনের সাইনবোর্ড আরও কয়েকটি জায়গায় রয়েছে। বিশেষ করে সাউথ হলে ভারতীয়দের যে বিশাল জনগোষ্ঠীর বসবাস, তাদের প্রতি সম্মান রেখে সেখানে ইংরেজির পাশাপাশি অন্য ভাষায়ও স্টেশনের নাম লেখা হয়েছে। Sarwar Hossain, Top News, London.